এই না, নো ওয়ে, কি যাতা বলছো? মেয়ে নিয়ে আসবো আমি? আমরা তো ট্যুরে এসেছিলাম, তাও বছর খানেক আগে।
মেয়ে নিয়ে আসবেন মানে? আমি কি ছেলে?
ধ্রুব ঠোঁট কামড়ে হাসল।
তুমি ছেলেও নও, মেয়েও নও, তুমি আমার বউ, আমার মায়াপরি, একজন সুন্দরী রমণী।
ধ্রুব ক্রমশ ঝুঁকে যেতেই পূর্ণতা মাথাটাকে পিছিয়ে নিয়ে বলল,
বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না।
ধ্রুব সোজা হলো, ডাব এগিয়ে দিয়ে বলল, পূর্ণতা সেদিক চেয়ে আবার ধ্রুবর দিকে ফিরল।
নাও।
দুটো স্ট্র কেন?
একটা দিয়ে তুমি খাবে, অন্যটা দিয়ে আমি।
পূর্ণতা মুখ ঘুরিয়ে বলল,
আমি এভাবে খাবো না।
ধ্রুব মন খারাপ করলো, হাতের ডাবের দিকে চেয়ে ছোট্ট নিঃশ্বাস ফেলল। ডাব ফেলে দিতে ধরতেই পূর্ণতা ধরে ফেলল, একটা স্ট্র নিয়ে মুখে পুরল। তারপর তাৎক্ষণিক ধ্রুবর অন্ধকার মুখ চকচক করে উঠল। হেসে বাকি স্ট্রটা নিজেও নিয়ে নিল মুখে। রেগে গাছের গায়ে ঘুষি বসালো ধীর। রাগ কমাতে এটাই করছে ইদানিং, তবু যদি একটু কমতো। চোয়াল কটমট করছে দূরে ধ্রুব পূর্ণতার রোমাঞ্চকর দৃশ্য দেখে। ঠিক তখনই মিশ্রা পাশে এসে দাঁড়ালো। ধীরের বাহু জড়িয়ে বলল,
ধীর ভাইয়া, চলো না সমুদ্রের কাছে যাই, পানিতে পা ডোবাবো আমি।
ধীর থেমে থেমে বলল,
তুই যা, আমার ইচ্ছে করছে না।
ইচ্ছে করছে না বললে হবে না, যেতে হবে, চলো চলো।
মিশ্রা জোড়াজোড়ি করতেই ধীর চেঁচিয়ে উঠল।
বললাম না যাব না।
মিশ্রা বুঝতে না পেরে বলল,
চেঁচাচ্ছ কেন?
তুই বা এত ঘেমছিস কেন আমার কাছে? দূরে থাকবি।
মিশ্রা চটে বলল,
আমি ঘেসেছি নাকি তুমি? যখন ইচ্ছে হবে বিছানায় নেবে, আবার যখন ইচ্ছে হবে দমকে দমকে দূরে পাঠাবে।
রাগটা আরো চড়ে বসলো ধীরের। শক্ত হাতে গাল চেপে ধরল মিশ্রার। ব্যথায় নুয়ে গেল মিশ্রা। ধীর কিরমির করে বলল,
যা ইচ্ছে তাই করব আমি, তোর অন্যায়ের শাস্তি এখনো পূর্ণ হয়নি।
ধীর হাত সরাতেই মিশ্রা গাল আগলে ধরল নিজের। ব্যথায় অবশ হয়ে গেছে মনে হচ্ছে। ধীর তপ্ত চোখ নিক্ষেপ করে গটগট করে চলে গেল। সেদিক চেয়ে চোখ ভিজে উঠল মিশ্রার। তাকালো দূরে দাঁড়ানো ধ্রুব পূর্ণতার দিকে, আওড়ালো,
আমার কপালে বোধহয় ভালোবাসা কোনো দিনও জুটবে না।
সারা বিকেল ঘুরে হোটেলে ফেরা হলো বেশ রাতে। বাহিরে থেকে ডিনার সেরে এলো চারজন। উচ্ছল মিশ্রা মন খারাপ করে থাকলো সারা সময়, কথা বলল খুব কম। ধীরের সঙ্গে তো নয়, যতটুকু বলেছে শুধু ধ্রুবর সাথে। পূর্ণতা ঠিক খেয়াল করেছে মিশ্রার মন খারাপ। হোটেলে এসে নিজের ঘরে না গিয়ে ধীরের ঘরে গেল সে। ধীর ওদের সাথে ফেরেনি, ফিরেছিল ওরা তিনজনই। খাওয়ার পর কোথায় যে গেছে বলে যায়নি। পূর্ণতা মিশ্রার পেছন পেছন ওদের রুমে ঢুকলো।
মিশু,
মিশ্রা ফিরে তাকায়, পূর্ণতাকে দেখে বলল,
কিছু বলবি?
তোমার কি মন খারাপ?
প্রশ্নটায় মিশ্রার কালো মুখ আরো কালো হয়ে গেল, অথচ মাথা নেড়ে বলল,
না,
কিছু হয়েছে আমাকে বলতে পারো?
কিছু হয়নি।
কিছু একটা তো।
মিশ্রা রেগে গেল এবার।
বললাম তো কিছু হয়নি, তাও এত কথা বলছিস কেন?
পূর্ণতা চুপ করে গেল। ছোট্ট শ্বাস ফেলে ফিরে আসতে নিলেই মিশ্রা ডেকে উঠল এবার।
পূর্ণতা,
পরপর একটু চুপ থেকে বলল,
সরি,
পূর্ণতা অবাক চোখে ঘুরে তাকালো। ঠিক শুনল কি? এতগুলো বছরে মিশ্রা এর থেকেও খারাপ ব্যবহার করেছে, কখনো সরি বলল না। আজ হঠাৎ মিশ্রা এগিয়ে এলো, নরম কণ্ঠে বলল,
রাগ করিস না, আমার মনটা ভালো নেই তাই চেঁচিয়ে ফেললাম।
পূর্ণতা চোখ চিকচিক করে উঠল। আনন্দে খুশিতে মিশ্রাকে জড়িয়ে ধরল প্রথমবারের মতো। মিশ্রা থমকালো প্রথমে, সময় নিয়ে সেও হাত উঠিয়ে পূর্ণতাকে আগলে ধরে। পূর্ণতা খুব আনন্দে কেঁদে দিল। ধ্রুব পূর্ণতাকে না পেয়ে খুঁজতে এসেছিল। এই দৃশ্য দেখে বিস্ময়ে দাঁড়িয়ে গেল সে। হা করে থাকলো কিছু সময়। মিশ্রা পূর্ণতাকে জড়িয়ে ধরেছে। হাও। রাত বাড়ল, ঘড়ির কাঁটা একটা ছবে প্রায়। ধীর তখনও হোটেলে ফিরেনি। মিশ্রা চিন্তায় আধখানা হয়ে ঘুমোতে পারল না। টিকতে না পেরে শেষমেশ ধ্রুবদের কাছে গেল। ধ্রুব তখন পূর্ণতার বুকে মুখ গুজে ঘুমিয়ে। দরজা ধাক্কানোর শব্দে প্রথমে ঘুম ভাঙল তার। মুখ কুঁচকে নড়ে চড়ে উঠল। যখন মস্তিষ্ক টের পেল কেউ অধৈর্য হাতে করাঘাত করছে, লাফিয়ে উঠে বসল ধ্রুব। দ্রুত গিয়ে দরজা খুলল। মিশ্রা সঙ্গে সঙ্গে এক নিঃশ্বাসে বলল,
ধীর ভাইয়া এখনো ফেরেনি, আমার খুব চিন্তা হচ্ছে।
ধ্রুব ভ্রু কুঁচকে বলল,
ফোন করেছিলি?
হ্যাঁ, বন্ধ।
ধ্রুবর কুচকানো ভ্রু আরো গাঢ় হয়। ওদের কথাবার্তায় পূর্ণতাও জেগে গেল। মাঝরাতে মিশ্রাকে দেখে উদ্বিগ্ন পায়ে এগিয়ে এলো।
কি হয়েছে?
ধ্রুব ফোনে ধীরে নম্বরে ডায়াল করছে। মিশ্রা পূর্ণতাকেও একই কথা বলল, ধীর ফেরেনি। পূর্ণতাও এবার চিন্তায় যোগ দিল মিশ্রার সঙ্গে। ধ্রুব ধীরকে ফোনে পেল না। পূর্ণতা বলল,
আমরা বরং ভাইয়াকে খুঁজতে যাই, বিচে থাকতে পারে।
মিশ্রাও তাল মেলায়,
হ্যাঁ, তাই করি।
কিন্তু ধ্রুবর মন সায় দিল না। এত রাতে দুটো মেয়ে মানুষ নিয়ে বাইরে যাওয়া ঠিক হবে না, আপত্তি জানিয়ে বলল।
না, তোদের যেতে হবে না, আমি দেখছি।
পূর্ণতা উদ্বেগ নিয়ে বলল,
আপনি একা কোথায় যাবেন?
আমার কিছু হবে না।
ধ্রুব বেরিয়ে গেল। মিশ্রা পূর্ণতার দিকে তাকালো। মেয়েটার মুখ শুকিয়ে একটুখানি হয়ে গেছে। পূর্ণতা লক্ষ্য করলো ওর চেহারা। একেই বুঝি বলে স্বামীর চিন্তা। আশ্বস্ত করতে বলল,
কিছু হবে না, চিন্তা করো না, উনি গেলেন তো, ভাইয়া ঠিক চলে আসবে। পানি খাবে একটু?
মিশ্রা মাথা নাড়ল, খাবে। পূর্ণতা ওকে নিয়ে এসে বিছানায় বসালো। টেবিলে রাখা জগ থেকে পানি গ্লাসে ঢেলে হাতে দিল। মিশ্রা গ্লাসটা কেবল মুখের সামনে ধরলো, এর মধ্যে ভেসে এলো একটি পরিচিত স্বর।
তুই এত রাতে ওদের ঘরে কি করছিলিস?
পূর্ণতা মিশ্রা একসঙ্গে দরজার দিকে তাকালো। ধীরকে দেখে মিশ্রা পানি খাওয়ার কথা ভুলে গেল। দাঁড়িয়ে পড়ল বসা থেকে।
তুমি কোথা থেকে এলে ধীর ভাইয়া?
পূর্ণতার প্রশ্নে ধীর সহজ জবাব দেয়।
কেন?
মেন গেট দিয়ে।
পূর্ণতা মিশ্রা মুখ চাওয়াচাওয়ি করলো। মিশ্রা বলল,
তুমি এতক্ষণ কোথায় ছিলে? ফোন ধরছিলে না কেন?
চার্জ শেষ হয়ে গিয়েছিল। তোরা কি চিন্তা করছিলি আমায় নিয়ে?
পূর্ণতা বলল,
উনি তো তোমাকে খুঁজতে গেলেন, তুমি এলে তাহলে ওনাকে দেখোনি?
কে ধ্রুব? কই দেখতে পেলাম না তো। আর আমাকে খোঁজার কি দরকার? আমি কি ছোট বাচ্চা? তুই ওকে ফোন কর পূর্ণা, বলে দে আমি এসে গেছি।
পূর্ণতা মাথা নাড়ল। ধীর মিশ্রাকে বলল, মিশ্রা আর পানি খেলো না, টেবিলের উপর রেখে হাঁটা ধরল।
রুমে আয়।
পূর্ণতা ফোন নিয়ে ধ্রুব নম্বরে ডায়াল করলো।
ওনার নম্বর বন্ধ বলছে কেন?
মিশ্রা এগুতে গিয়েও কথাটা শুনে ফিরে তাকায়। ধীরও থেমে তাকায়।
বন্ধ বলছে মানে? ধ্রুব ভাইয়ের ফোন তো চার্জেই লাগানো ছিল, আমাদের সামনেই না খুললো।
তাই তো, তাহলে বন্ধ কেন বলবে? ওনার ফোন তো খোলা থাকে, বন্ধ থাকে না।
আরে বোধহয় নেটওয়ার্ক নেই, ফোন বন্ধ আসা মানেই খারাপ কিছু নয়। তোরা এত ভাবিস না পূর্ণা, ঘুমিয়ে পড়, ধ্রুব চলে আসবে।
ধীরের কণ্ঠ নিশ্চিন্ত, কিন্তু পূর্ণতা নিশ্চিন্ত হতে পারল না। দুশ্চিন্তাগ্রস্ত পূর্ণতার দিকে চেয়ে থাকলো মিশ্রা। ধীর তখন তাড়া দিল, মিশ্রা পূর্ণতাকে দেখতে দেখতে রুম থেকে বের হলো।
কিরে আয়।
যাওয়ার আগে বলল,
কোনো প্রয়োজন হলে ডাকিস।
পূর্ণতা বারবার ধ্রুব নম্বরে ডায়াল করছে, লাগছে না ফোন, বন্ধ তখনও। পূর্ণতার এবার হাঁসফাঁস লাগছে। ঘরের মধ্যে পায়চারি করলো কিছুক্ষণ। ঘড়ির দিকে চেয়ে দেখলো 2টা বাজে প্রায়। পূর্ণতার বুক কেমন কাঁপতে শুরু করলো। 1 ঘন্টা ধরে মানুষটা নিখোঁজ, কোথায় কোথায় ধীর ভাইয়াকে বেকার খুঁজে বেড়াচ্ছে কে জানে। আর ধীর ভাইয়াও কেমন লোক, ওনাকেই তো খুঁজতে গিয়েছিল, আর উনি কি নিশ্চিন্ত মনে ঘুমোতে গেলেন। পূর্ণতার অসহায় লাগছে নিজেকে। নরম মেয়েটা কেঁদেই ফেলল। হাত জড়ো করে প্রার্থনা করলো ধ্রুব যেন ঠিক থাকে। মন শান্ত না হওয়ায় তাহাজ্জুদ পড়তে দাঁড়িয়ে গেল পূর্ণতা। 2:30 বাজলেও ধ্রুবর দেখা নেই। পূর্ণতা এবার আর ঘরে থাকার সাহস পেল না। কেমন কু ডাকছে ভেতরে। পূর্ণতা ঘর থেকে বের হলো। হোটেলের করিডোর আলোয় ভর্তি। একটা ব্যাপার পূর্ণতার মাথায় ঢুকলো না, ধ্রুব যাওয়ার পরপরই ধীর এসেছে। দুজন দুজনকে না দেখে থাকলো কিভাবে? পূর্ণতা দরজা বাহিরে থেকে চাপিয়ে বের হবে, এর মধ্যেই পেছন থেকে ধীর ডেকে উঠল।
কোথায় যাচ্ছিস?
পূর্ণতা থামলো না, ছুটতে ছুটতে বলে গেল, ধীরের মেজাজ বিগড়ালো।
ওনাকে খুঁজতে।
মিশ্রাও বেরিয়ে এসেছে পূর্ণতার কথা শুনে। ধ্রুবর জন্যে তারও চিন্তা হচ্ছে। সেও বের হয়ে গেল একই রকম, বলে গেল,
আমিও যাই। পূর্ণতা একা একা কোথায় যাবে?
ধীরের অবাক লাগলো মিশ্রার আচরণ। এই মেয়ে আবার পূর্ণতাকে নিয়ে ভাবছে কবে থেকে? উপায় না দেখে সেন্টু গেঞ্জির উপর শার্ট জড়িয়ে সেও বেরোলো। মিশ্রা ধীর এসে দেখলো পূর্ণতা রিসেপশনে দাঁড়িয়ে কথা বলছে একটা লোকের সঙ্গে। ওরা দুজন এগিয়ে এসে দাঁড়ালো। মিশ্রা জিজ্ঞেস করলো, পূর্ণতা তাকালো।
কি হয়েছে?
এইটুকু সময় চেহারার অবস্থা করুণ তার।
উনি নাকি সাথে হোটেলের একজন গার্ড নিয়ে গিয়েছিলেন।
ধীর বলল,
ও, তাহলে তো আর কোনো চিন্তাই থাকলো না।
আমি তো বলেছি তোদের চিন্তা কিচ্ছু নেই, যা তোরা ঘরে যা।
পূর্ণতা মাথা নাড়ল।
আমি যাব না, উনি না ফেরা অবধি আমি কোথাও যাব না।
কিন্তু পূর্ণতা, এত বড় জায়গায় কোথায় খুঁজবি ভাইয়াকে?
মিশ্রা লোকটার দিকে চেয়ে বলল,
আচ্ছা, আপনাদের ওই গার্ডের নাম্বারে কল দিন তো।
লোকটা তাই করলো, কিন্তু রিসিভ হলো না। এতে যেন চিন্তা আরো দ্বিগুণ হলো পূর্ণতার। সে ফুপিয়ে কেঁদে বলল,
ওনার কিছু হবে না তো? ওনার কিছু হলে আমি মরেই যাব।
কথাটা তীরের মতো আঘাত করলো ধীরের বুকে, এফোর ওফোর করে ছিদ্র করলো হৃৎপিণ্ডটা। নিজের ভালোবাসার মানুষের মুখে এমন কথা কারই বা সহ্য হয়? ধীর কাতর চোখে চেয়ে থাকলো পূর্ণতার টকটকে লাল মুখটার দিকে।
কেন পূর্ণা, কেন আমাকে ভালোবাসলি না তুই? ধ্রুবর আগে তো আমি এসেছিলাম তোর জীবনে, ওর আগে আমি ভালোবেসেছি তোকে, তাহলে এই ভালোবাসার এক বিন্দু আমাকে কেন দিলি না তুই?
মিশ্রা পূর্ণতার মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
কাঁদছিস কেন? কিছু হবে না ভাইয়ার।
পূর্ণতা চোখ মুছল, নিজেকে শক্ত করে বলল,
আমি আর অপেক্ষা করতে পারবো না, এক্ষুনি ওনাকে খুঁজতে হবে।
কারো কোনো বাধা নিষেধ না শুনে পূর্ণতা হোটেলের মেন গেটের দিকে এগোলো। দারোয়ান গেট খুলে দিলেন। পূর্ণতা বের হতে নিবে এর মধ্যে একটা সিএনজি এসে থামলো গেটে। পূর্ণতার পেছনে ধীর মিশ্রাও আসতে নিচ্ছিল। সম্মুখে সিএনজি দেখে তিনজনই দাঁড়িয়ে যায়। সিএনজি থেকে প্রথমে নামলো গার্ড অল্প বয়সী ছেলেটা। তার নাক দিয়ে রক্ত পড়ছে। পরপর সে ধরে নামলো ধ্রুবকে। ধ্রুবর অবস্থা আরো খারাপ, মুখের জায়গায় জায়গায় ফেটে গল গল করে রক্ত বের হচ্ছে। পূর্ণতা বিধ্বস্ত ধ্রুবকে দেখতেই আঁতকে উঠল। উত্তেজিত হয়ে ছুটে গেল ধ্রুবর কাছে। ধ্রুবর ভর গার্ড লোকটির কাঁধের উপর। পূর্ণতা আর্তনাদ করে বলল,
এ কি, কি হলো আপনার? এই অবস্থা কি করে হলো?
মিশ্রাও ভয় পেয়েছে। রিসিপশনের লোকটিও এগিয়ে এলেন।
কি ব্যাপার, তোমাদের এই অবস্থা কেন?
ধ্রুব কথা বলতে পারছে না, নেতিয়ে গিয়েছে। পূর্ণতা হাঁসফাঁস করছে, কাঁদছে। গার্ড ছেলেটা বলল,
ছিনতাইকারী ধরেছিল স্যার, অন্ধকারে কিছুই বুঝতে পারেনি, ওরা আঘাত করে পালিয়েছে। স্যারের ফোন, ওয়ালেট, ঘড়ি, আংটি সব নিয়ে গিয়েছে।
আপনি গিয়েছিলেন কেন? আপনি থাকতে ওর এমন অবস্থা হবে কেন? কি করেছিলেন আপনি?
ধীর ছেলেটির উপর চেঁচিয়ে উঠল। ধ্রুব আস্তে ধীরে ঠান্ডা চোখ তুলে ধীরের দিকে তাকালো। খুব কষ্টে বলল,
ওনার দোষ নেই, ওনাকে কেউ কিচ্ছু বলবে না।
ওনাকে রুমে নেয়ার ব্যবস্থা করুন, ওনার কষ্ট হচ্ছে, ব্যথা করছে।
গার্ড ছেলেটা, দারোয়ান এরা সবাই ধরাধরি করে ধ্রুবকে নিয়ে লিফটে উঠল। পূর্ণতা ছুটল, সাথে সাথে মিশ্রা। ধীর সিএনজির ভাড়া মেটালো। রিসিপশনের লোকটাকে কটমট করে বলল,
এত বড় হোটেল, অথচ কোনো নিরাপত্তা নেই আপনাদের।
লোকটা অনুরোধ করে বলল,
স্যার প্লিজ, পুলিশকে জানাবেন না, হোটেলের বদনাম হবে। শত হলেও আমাদের গার্ড সাথে ছিল।
ধীর মেনে নিল।
ঠিক আছে, জানাবো না।
Thank you sir.
পূর্ণতা অস্থির হয়ে পড়েছে। কি করবে, কি বলবে, ধ্রুবকে কোথায় বসাবে, কোথায় শোয়াবে কিছুই বুঝতে পারছে না। পাগল পাগল অবস্থা তার। বালিশের ঠেস দিয়ে ধ্রুবকে আছোয়া করা হলো। তার পা দুটো বিছানায় উঠিয়ে দিল পূর্ণতা। দারোয়ান চলে গেলেন। গার্ড ছেলেটিকে মিশ্রা বলল,
আপনার নাক থেকেও রক্ত পড়ছে, ফার্স্ট এড নিন।
জি ম্যাডাম।
লোকটি বেরিয়ে যেতে রিসিপশনের লোকটি ঢুকলো, সাথে হোটেলের ম্যানেজার এবং ধীর। ম্যানেজার লোকটি পূর্ণতাকে বললেন,
ম্যাম, আমি ডাক্তারকে ফোন করেছি, চলে আসবেন কিছুক্ষণের মধ্যে।
পূর্ণতা শুনল কিনা কে জানে, সে তস্ত হাতে লাগেজের চেন খুলল, কাপড় সরিয়ে বের করলো ফার্স্ট এইডের সাদা বাক্স। তুলোয় স্যাভলন দিয়ে ধ্রুবর ঠোঁটের পাশে ছোঁয়াতে ধ্রুব ব্যথায় উহ করে উঠল। পূর্ণতা তড়িঘড়ি করে ফু দিল সেখানে, মায়া মায়া কণ্ঠে বলল, ধ্রুব নিশ্চল চোখে মাথা নাড়ল, করছে না।
ব্যথা করছে।
পূর্ণতা ফু দিতে দিতে জমাট বাঁধা রক্ত মুছে দিতে শুরু করলো। ধীরের একটু সহ্য হচ্ছে না এসব। দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল সে।
ডাক্তার কখন না কখন আসবেন, আমি কি অতক্ষণ বসে থাকবো নাকি? আমার স্বামীর সেবা আমি করতে পারবো, কোনো ডক্টরের প্রয়োজন নেই আমার।
পূর্ণতা ভেজা কণ্ঠে ছুঁড়ে ছুঁড়ে বলল। ধ্রুবর ভেতরটা জুড়িয়ে গেল। পূর্ণতার তেলতেলে চেহারার দিকে নিষ্পলক দৃষ্টি নিবদ্ধ হলো। ধীরের গায়ে যেন আগুন ধরে গেল রাগে। হাত মুঠো করে খুলল আবার। তপ্ত চোখে বিছানায় আছোয়া ধ্রুবর দিকে তাকালো। ধ্রুবও তাকালো ঠিক একই সময়। দুই ভাইয়ের চোখাচোখি হলো, একে অন্যের দিকে চেয়েই থাকলো। নিষ্প্রাণ নির্জীব সেই দৃষ্টি, যেন আদান প্রদান হচ্ছে ঠান্ডা যুদ্ধের ঘোষণা। পূর্ণতার কথায় রিসিপশনের লোকটা বিভ্রান্ত হয়ে ধীরের দিকে তাকালো।
তাহলে কি মানা করবো স্যার?
জবাবে মিশ্রা বলল,
না, মানা করতে হবে না, পূর্ণতা ফার্স্ট এড দিক, ডক্টর এসে বাকিটা দেখবেন। আপনারা এখন যান।
Okay ma'am.
ওনারা দুজন চলে গেলেন ঘর থেকে। ধীর মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকলো। পূর্ণতার নাক টেনে জিজ্ঞেস করলো,
আপনার খুব কষ্ট হচ্ছে তাই না?
ধ্রুব চোখ ফিরিয়ে পূর্ণতার দিকে তাকায়। মৃদু হেসে পূর্ণতার চোখের জল মুছিয়ে দিয়ে বলল,
পৃথিবীর সব কষ্ট, সব ব্যথা তোমার স্পর্শের কাছে তুচ্ছ মায়াপরি।